New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
বিশে এপ্রিল কলকাতায় শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তি উন্নয়ন সমিতির পক্ষ থেকে ডাকা ব্রিগেড সমাবেশকে সফল করতে প্রচার এবং অর্থ সংগ্রহে নামল সিআইটিইউ কর্মীরা। শ্রম কোড বাতিল, শ্রমিকের মজুরি বৃদ্ধি, চা শ্রমিকদের ন্যূনতম মজুরি দ্রুত চালু, কৃষকদের ফসলের ন্যায্য দাম, বস্তিবাসীর পাট্টা, জল জঙ্গল জমির অধিকার সুরক্ষিত করা, বেকার যুবকদের কর্মসংস্থানের দাবিতে এই সমাবেশ হতে চলেছে। এই সমাবেশকে কেন্দ্র করে সকাল থেকে দুপুর পর্যন্ত সারাদিন জলপাইগুড়ির বিভিন্ন ওয়ার্ডে প্রচার এবং অর্থ সংগ্রহ করা হচ্ছে। জলপাইগুড়ি পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে এই প্রচার এবং অর্থ সংগ্রহ করা হয়। ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে ইতিমধ্যেই সারা রাজ্য জুড়ে ব্যাপক উন্মাদনা তৈরি হয়েছে। জলপাইগুড়ি শহর এবং সংলগ্ন এলাকা দেওয়াল লিখনে সেজে উঠেছে। সাধারণ শ্রমজীবী খেটে খাওয়া মানুষের বৃহত্তর সমাবেশ হতে চলেছে এই ব্রিগেড সমাবেশ। এদের স্বতঃস্ফূর্তভাবে মানুষ অর্থ সাহায্যে এগিয়ে এসেছেন। প্রচার এবং অর্থ সংগ্রহে উপস্থিত ছিলেন শ্রমিক নেতা কৃষ্ণ সেন, শুভাশিস সরকার, নীলাঞ্জন নিয়োগী, নারায়ণ কুণ্ডু, অপূর্ব বিষ্ণু, মৃণাল রায়, শিক্ষক নেতা সুব্রত চক্রবর্তী, অভিজিৎ নাগ সহ আরো অনেকে।
হকের দাবিতে, কৃষকের হকের দাবিতে, টোটো চালক ভাইদের হকের দাবিতে বস্তিবাসী এই ব্রিগেড সমাবেশকে সফল করবার লক্ষ্যে আমরা আপনাদের এলাকায় উপস্থিত হয়েছি কিছু অর্থ সাহায্যের আশায়।
আগামী বিশে এপ্রিল কলকাতা ব্রিগেডে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তি সংগঠন, মানে দেশ আমাদের রাজ্যে যারা গরিব মানুষের যে সংগঠনগুলো প্রতিনিধিত্ব করে সেই সংগঠনগুলো ব্রিগেড সমাবেশ করতে যাচ্ছে। ভারতবর্ষ পশ্চিমবাংলায় একটা বড় আকারের একটা বৃহত্তর ব্রিগেড সমাবেশ জমন সমাগম হতে যাচ্ছে ব্রিগেডে। এই ব্রিগেড সমাবেশকে সফল করবার জন্য আমাদের এখান থেকে অনেক কর্মীরা যাবেন। তাদের যে যাতায়াতের খরচার জন্য আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষের উৎসাহ পাচ্ছি এবং এই এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের হাতে অর্থ সংগ্রহ দিচ্ছেন এবং আমাদের লড়াই যাতে আরও ভালোভাবে করতে পারি তার জন্য আমাদেরকে উৎসাহিত করছেন। এবং আজকের এই যে অর্থ সংগ্রহ করতে এসে আমাদের কাছে এটাই প্রাপ্তি, মানুষ চাইছেন যে লাল ঝান্ডা আগে আসুক, জাতপাতের যে রাজনীতি সেটা বন্ধ হোক এবং হচ্ছে গরিব শ্রমজীবী মানুষ, গরিব মানুষের বেঁচে থাকার যে রসদ, বামফ্রন্ট সরকারের, বামফ্রন্ট আসলেই সম্ভব, এটা মানুষের কাছ থেকে আমরা পাই।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।